কই আরাবি, তোমার লেখা শেষ হয়েছে?
আমার ভয় করছে।
ভয় করছে? তোমার লিখতে বসলেই তোমার ভয় করে, এটা করে সেটা করে। তুমি কিন্তু অনেক অজুহাত দেখাও। আজ কিন্তু তোমাকে অনেক মারবো লেখা না পারলে, ঠিক আছে?
দেখো কি হচ্ছে।
পর্দাটা লড়ছে কোথায়? পর্দাটা এমন করে নড়ছে কেন? এখানে তো ফ্যানে বাতাস নেই, ফ্যান তো বন্ধ, এই তো পাখাটা বন্ধ। আচ্ছা যাই হোক, তোমার পড়াটা শেষ করো, তারপরে দেখছি। বাতাসে লড়ছে আরাবি, না এবার পড়াটা তাড়াতাড়ি শেষ করতে হবে। হ্যাঁ আরাবি, এমন করেই লিখতে হবে, ঠিক আছে?
আমাকে মারলে?
তোমাকে আমি মেরেছি?
হ্যাঁ
কখন মারলাম? এই ছেলে, কান্না করছো কেন আরাবি? তোমাকে আমি মারিনি তো, তুমি তো খুব সুন্দর লেখা পারছো।
বলো তাহলে।
কে মেরেছে? কেউ মারেনি। তুমি দুষ্টু করছো আবারও পড়া নিয়ে। নাও তাড়াতাড়ি শেষ করো, তাহলে আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব।
আমার ভূত ভূত।
ভূত? কোথায় ভূত? এখানে তো কিছুই নেই আরাবি, তুমি কি বলছো? ভূত?
ওইদিকে এই দেখো, তোমার পিছনে ভূত ভূত।
আবার মিথ্যে? কোথায় ভূত? কোথায়? এখানে তো কিছুই নেই। আবার দুষ্টু করছো? তুমি সারাক্ষণ মোবাইল দেখে দেখে এরকম হয়ে গেছে, বুঝেছো? সারাক্ষণ ভূতের ভিডিও দেখো, ভূতের ভিডিও, আর ভয় পার বলে এখানে ভূত সেখানে ভূত। তোমাকে আজ অনেক মারবো, দাঁড়াও লাঠিটা এখনই নিয়ে আসছি। এ মা, আরাবি, এটা কে এখানে দাঁড়িয়ে আছে? আরাবি সত্যি তো ভূত, চলো পালা, এখানে ভূত, ভূত, আমাদেরকে বাঁচাও, এখানে ভূত, আমাদেরকে বাঁচাও, এটা আমাদের দিকে আসছে আরাবি, পালাও, আমাদেরকে।
তাজা রক্ত খায়নি।
আরাবি, আরাবি দেখো মা কি এনেছে তোমার জন্য।
ওয়া পিতা।
না আরাবি, এটা পিঠা না, ভালো করে দেখো এটা কি জানো? এটা হচ্ছে একটা ফল আরাবি, এটা হচ্ছে তালের শাঁস।
কি ফল?
হ্যাঁ নাও, হাতে নাও। এটা কোনো পিঠা নয়, দেখো তো খেয়ে কেমন। এভাবে খাওয়া যাবে না, দাঁড়াও তোমাকে আমি ছিলে দিচ্ছি আরাবি।
আম্মু অনেক তোমার পেট ভুলে গেছে অনেক।
টম এন্ড জেরি পেটটা ফুলে গেছে, দেখি দেখি কোথায়। এ যা, সত্যি তো টম এন্ড জেরি পেটটা এমন ফুলে গেছে কেন? এ আরাবি, এ টম এন্ড জেরি পেট ফুলেনি, তোমার পেট ফুলেছে, নিশ্চয়ই পেটে গ্যাস হয়েছে আরাবি।
না
তাহলে এ যা, এই চিপসটা তুমি ভরে রেখেছিলে
আমার বোকা বানার জন্য।
তাই? এ দুষ্টু ছেলে, ধর ওকে, এ আমাকে বোকা বানাবে, মাকে বোকা বানাবে, ধর আজকে মজা দেখাচ্ছি। কি হয়েছে?
5 টাকা দাও, আমি চকলেট খাবো।
5 টাকা দিব চকলেট খাবো? দেখি দাঁতগুলো দেখি কি হয়েছে, দাঁতের অবস্থা দেখেছো? চকলেট খাবে? এই টাকা নেই, যা চকলেট খেতে হবে না। ঠিক আছে, চকলেট তো খাবে, এই নাও চকলেট নাও।
কি ব্যাপারটা বিয়াস।
পেঁয়াজ?
হ্যাঁ।
যা ভালো হয়েছে। দেখি কোথায় পেঁয়াজ, কোথা থেকে বের হলো? এই কাগজটা থেকে পেঁয়াজটা বের হলো। যা ভালো হয়েছে, এবার চকলেট খা বেশি করে। উল্লু বানিয়েছি, মজা পেয়েছি, উল্লু বানিয়ে।